মাথাভাঙ্গা শহরে বন্ধের সমর্থনে মিছিল সিআইটিইউ এর। এদিন মাথাভাঙ্গা শহরে থাকা তাদের দলীয় কার্যালয় থেকে মিছিল বের করে মাথাভাঙ্গা শহর পরিক্রমা করে তারা। পাশাপাশি পোস্ট অফিস মোড়ে সরকারি বাসের সামনে বিক্ষোভ দেখায় তারা। অপরদিকে বন্ধ বিরোধিতায় মিছিল বের করে তৃণমূল কংগ্রেস। তবে যে কোনো ধরনের অপ্রীতিকর ঘটনা এড়াতে মোতায়েন ছিল মাথাভাঙ্গা থানার বিশাল পুলিশ বাহিনীও।
আপনারা জানেন যে চারটি শ্রম কোড বাতিল এবং সেই সঙ্গে ভেজাল ওষুধ আমাদের দেশ ছেয়ে গেছে। আমাদের দেশের কৃষকরা তার ন্যায্য ফসলের দাম পাচ্ছে না, আমাদের দেশের গরিব মানুষ তারা একশো দিনের কাজ পাচ্ছে না, ক্ষেত মজুররা ভয়ঙ্করভাবে বিপদের মধ্যে আছে। এরকম একটা পরিস্থিতিতে দাঁড়িয়ে তিন মাস ধরে আমার বন্ধের পক্ষে মানুষের সামনে প্রচার করছি। আজকে পুলিশ প্রশাসন এবং অন্যদের সাহায্যে এই বন্ধ ভাঙবার চেষ্টা হচ্ছে। আমরা জনগণের কাছে আপিল করছি, জনগণের স্বার্থে যে বন্ধ রাখা হয়েছে মানুষ সর্বাত্মকভাবে এই বন্ধকে সফল করবেন। আগামী দিনে আমাদের দেশের গরিব মানুষ, আমাদের বেকারদের কর্মসংস্থান, শিল্প কলকারখানা যাতে রাষ্ট্রায়ত্ত করা হয় তার স্বার্থেই আজকের এই বন্ধ রাখা।
আজকে সকালেই মিছিল বের করো।
আমরা প্রথমত হচ্ছে আজকে হচ্ছে সিটু বন্ধ রেখেছে ভারতবর্ষে। এই বন্ধকে বিরোধিতা করে আমাদের মিছিল, যানবাহন, স্কুল, আদালত, অফিস, কাচারি সব কিছুকে খোলা রাখার জন্য আমরা মিছিল করলাম। দ্বিতীয়ত হচ্ছে আপনারা জানেন আসাম থেকে দিনহাটার এক রাজবংশী সম্প্রদায়ের ছেলেকে এনআরসির নোটিশ ধরানো হয়েছে। এটাকে নিয়ে আমরা তীব্র আমরা এই বিক্ষোভ মিছিল করছি যে এই অবৈধ রাজবংশীরা এখানে অনেক পুরুষ ধরে এখানে বসবাস করে কুচবিহারে, তাদের হচ্ছে এনআরসির নোটিশ ধরানো হয়েছে। এই যে কেন্দ্রীয় সরকারের যে চক্রান্ত এনআরসি জুজু দেখাচ্ছে, তার বিরুদ্ধেও আমাদের এই মিছিল।
আচ্ছা, আপনার নাম কি দায়িত্ব?
আমার নাম বিশ্বজিৎ রায়, আমি মাথাভাঙা শহর ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি।
শ্রমিক কংগ্রেস, শ্রমিক কংগ্রেস জিন্দাবাদ। এনআরসি চালু করতে দিচ্ছি না, দেবো না। হাট বাজার দোকানপাট খোলা থাকছে, থাক।
আপনি কি দীর্ঘদিন ধরে চোখের সমস্যায় ভুগছেন? দূরের কোনো দৃশ্য দেখতে সমস্যা হচ্ছে? ঝাপসা দেখা, চোখ লাল হয়ে যাওয়া বা চোখে জল পড়া সহ সব সমস্যার স্থায়ী সমাধান এখন চোখের আধুনিক চিকিৎসার নির্ভরযোগ্য প্রতিষ্ঠান মা অপটিক্যালে। আমাদের এখানে প্রতি মঙ্গলবার, বুধবার, বৃহস্পতিবার, শুক্রবার এবং রবিবার রোগী দেখছেন মাথাভাঙা মহকুমা হাসপাতালের স্বনামধন্য চক্ষু রোগ বিশেষজ্ঞ ও সার্জন ডক্টর বিপ্লব কেতন সাহা। তাই আপনি এবং আপনার পরিবারের কারো চোখের সমস্যার সমাধানে আজই যোগাযোগ করুন মাথাভাঙা কলেজ মোড়ে মা অপটিক্যালে। আমাদের যোগাযোগ number nine five six three nine seven five zero three two. বিশেষ দ্রষ্টব্য, আমাদের এখানে সুলভ মূল্যে চশমার ফ্রেম, পাওয়ার গ্লাস এবং সানগ্লাস পাওয়া যায়।